আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হাই, আমি ঋতু, ঋতু লাইফস্টাইলে চলে এসে পড়েছি ঢাকা থেকে নারায়ণগঞ্জ মুড়াপাড়া। কিভাবে যায় আমি তোমাদেরকে আজকে দেখাবো। আমাদের বাড়ির পাশ থেকে এখন 10 টাকাতে সিএনজি নেওয়ার কথা ছিল, এখন হচ্ছে আমরা বাস পেয়েছি। তো বাসে উঠে আমরা যার যার জানলার সাইডের সিটটা দখল করে নিলাম। দেখো খুব সুন্দর লাগতেছে আমাদের জায়গাটা। আসলে জানলার সাইডের সিটগুলা কে কে পছন্দ করে অবশ্যই আমাকে জানাইবা, কারণ আমি আমার মেয়েরা ওরা আলাদা আলাদা বসছে, যেহেতু আমি সামনে বসছি, পিছনে ওর বাবার সাথে আমার ছোট মেয়ে বসছে জানলার সাইডে, তো আমার পিছনে আমার বড় মেয়ে বসছে জানলার সাইডে। মাত্র 10 টাকা, মানে 10 টাকা করে ব্রিজটা পার হয়ে গেলাম। তো ব্রিজের উপরে আমরা যাই একটু নাটক নুটক করতেছি যাই, এখন নেমে গেলাম। এখন হচ্ছে যাত্রাবাড়ির জন্য যে জায়গায় 15 টাকা করে এই মানে অটো না যাই হোক এটাকে বলে, যাই হোক এটা 15 টাকা করে ছিলে, সেই জায়গায় শেখ হাসিনা আপা চলে যাওয়াতে তো 15 টাকার জায়গায় 10 টাকা হয়ে গেছে। এই কথা তো শুনে আমি পুরোই অবাক, বাহ! তো যাত্রাবাড়ি তো পার হয়ে গেলাম রাস্তা। ওর আব্বু তো সবসময় মেয়েদের নিজের মেয়েকে নিজে একা নিয়ে যাইব, আমাকে যেমন চিনেই না, আমি অসহায় একটা মেয়ে, আমার বাবা থাকলে আমি আমার বাবার সাথে যেতাম। দেখো এখন আমরা হচ্ছে যাত্রাবাড়ি থেকে স্টাফ কোয়ার্টার গাড়িতে উঠে গেলাম। বিশ্বাস করবা না ভাই, মাত্র 5 মিনিটে এই রাস্তাটা দিয়ে আমরা মানে কিভাবে স্টাফ কোয়ার্টার চলে এসে পড়েছি। বাস অবাক অবাক আমরা যে আমরা স্টাফ কোয়ার্টার চলে এসে পড়েছি মাত্র 5 মিনিটে। এতটা ফাস্ট গাড়িটা চালাইছি, আর রাস্তায় একটুও জ্যাম ছিল না। তো রাস্তার পাশে এই ছবিগুলো আমি দেখলাম, আমার কাছে খুবই ভালো লাগে, একটু জুম করে দেখে নিলাম। এখন হচ্ছে আমরা যাব ইসাখালী ব্রিজে। তো এখন একটু নাস্তা করে নিলাম, যেহেতু আমরা প্রায় 10টা বেজে গেছে। তো আসার পরে আমি এখানে একটু আবার ওরা হাত ধুইতেছে, ওর আব্বু বলতেছে হাত ধো, তো আমি একটু ভিডিও করলাম। কারণ হচ্ছে যে যেখানে খাও না কেন, খাবার হচ্ছে সবার আগে। খাবার যখন যেই খাবার খাই না কেন খুবই মানে তৃপ্তি ভরে খাওয়া উচিত, ফিল করে খাওয়া উচিত। যে জায়গায় আমার রুটি লাগে একটা, আমার জামাই কী করছে 2টা রুটি নিচ্ছে, তো মোট 7টা রুটি নেওয়া হয়েছে। এখন আমি খাবার যেমন গলা পর্যন্ত উঠে গেছে, এতটা খাবার খাওয়া হয়ে গেছে, কারণ 2 প্লেট বাজি আমার খাওয়া হয়েছে। এই শয়তান মাইয়াটা বাজি আর খাবার খুবই কম খায়। এখন আমরা ইসাখালির জন্য সিএনজিতে উঠে গেলাম। এখন সিএনজিতে ওঠার পরে আমার মেয়ে তো বলতেছে বাবা তোমার সামনে সামনে বসবো তোমার সাথে। তো সিএনজিওয়ালা মামা বলছে যে সামনে বসা যাবে না, তুমি পিছনে বসো আম্মু। এ হচ্ছে আমার শ্বশুর বাড়িটা। শ্বশুর বাড়িটা যখন পার হয়ে গেলাম, আমার মেয়ে বলতেছে মা বাড়ি ছেড়ে তো যাইতেছি গা, কই যে আমরা এখন এখানে নেমে গেছি। পরে এখন আমার জামাই বলতেছে এখান থেকে এখানে 40 টাকার রাস্তা, আসলে 40 টাকার রাস্তা আসলে বেশি নিয়ে নিছে। যাই হোক, যেখানে যেই বাও উল্টে হ্যাঁ নাও বাও, এই হচ্ছে কথা। এখন হচ্ছে আমরা ইসাখালী ব্রিজের উপরে উঠে মেইন আমরা যেখানে যাওয়ার জন্য রওনা দিছি সেই জায়গাটায় চলে যাব। এখন আমরা উপরে চলে যাচ্ছি। দেখো কত ছোট্ট সিঁড়ি, এখানটা ওঠার সময় দেখতে দেখা যেত ছোট, কিন্তু খুবই ভয়ানক। তো আমরা ওঠার পরে এখন হচ্ছে আমরা ব্রিজের উপরে উঠছি। প্রথমবার এই ব্রিজের উপরে উঠছি। আমাদের শেখ হাসিনা আপা তো চলে গেছে, যাই হোক আপা না তো আমার খালাম্মা, কারণ আমার মার আপা তো আমার তো খালাম্মা। শেখ হাসিনা খালাম্মা তো চলে গেছে। রাস্তাটা খুবই সুন্দর করে গেছে। যতই দেশকে রেইনের তলে ফালায় যাক না কে, যাই যেই কাজ ধরছে সে খুব ভালো করছে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সামনে যে আসবে তাকে জানি ভালো দেয়, আমরা জানি মানে ঠিকভাবে স্বাধীনভাবে স্বাধীন দেশে থাকতে পারি। আল্লাহ তাআলা জানি এই তৌফিক দান দেয়, এই দোয়া করেই সামনে এগোচ্ছি। আর খুবই ভালো লাগছে। দেখছো তোমরা আকাশ আর বাহিরের ভিউটা এত সুন্দর বলার বাহিরে, চমৎকার। আমার কাছে খুবই ভালো লাগছে। আর বাহিরে বের হইলে তো আমার ভিডিও করতে মানে এই স্টেপটা মনে হয় আমি রংভাবে আবার নিছি, কারণ এই সিঁড়িটা তো আমার কাছে খুব ভালো লাগছে, তার জন্য এই পোস্টটা আমি আবার নিছি, কারণ আমার কাছে খুব ভালো লাগছে, চমৎকার লাগছে। তো আমার মেয়ে তো খুব ভয় পাইতেছিল, দেখছো ওই বারবার পড়ে যাবে পড়ে যাবে এমন বলতেছে। আমি আম্মুরে বললাম যে আম্মু একটু ভিডিওটা মোবাইলটা ধরো, আমাকে একটু ভিডিও নাও, কারণ যেহেতু আমি সামনের ক্যামেরাতে আসি না, এখন আসার চেষ্টা করতেছি, কারণ ফেসবুক মামা বলছে সামনে নিজের কন্টেন্ট নিজেকে দিতে, নিজের ভিডিও নিজে তৈরি করতে। তো আমরা ইসাখালী ব্রিজের উপরে উঠে গেছি। ব্রিজের স্টেপটা তোমাদের তো আগেই দেখাইছি। এখন বাজারে আইসা পড়ছি, যেখানে আমরা মেইন আমাদের যেই জায়গাটা সেখানে আমরা এসে পড়েছি। এখানে তো মঙ্গলবার হাট ছিল। দেখো খুবই অসাধারণ অসাধারণ গাছপালা তোমার রাখছে তোমার, আমি তো খুবই অবাক। আর আমি বলছিলাম যে ওকে আব্বু কিছুটা গাছ আসো কিনে নি, বলতেছে এতটা দূরে থেকে নেওয়াটা উচিত হইব না, আর আমরা তো সারাদিন অনেক জায়গায় ঘুরবো। আমার মেয়ে বলতেছে আম্মু আম্মু পেয়ারা পেয়ারা ছিঁড়ো না ছিঁড়ো না। <laughs> পোলাপান মানুষ তো যখন যেটা মন দিয়ে আসে বাস ওইটাই বলে দেয়। এই যে হচ্ছে আমাদের চমৎকার একটা রাস্তা ঝান্নি করে।